ভাবো, উনিশশো উনষাট সালের এক জমাট শীতের রাত। চারপাশে শুধু বরফ, ঠান্ডায় জমে আসা নিঃশ্বাস আর উড়াল পর্বতে নিষ্প্রাণ নিস্তব্ধতা। যারা বহু প্রতিকূলতার মধ্যেও হাইকিং করে অদম্য সাহসে এগিয়ে গেছে, সেদিন তারা হারিয়ে গেল এক অজানা ভয়াল পরিণতিতে। আজও এই ঘটনা রেখে গেছে শত শত প্রশ্ন। কি ঘটেছিল সে রাতে? উনিশশো উনষাট সালের জানুয়ারির এক রাতে সাইবেরিয়ার এক ভয়ঙ্কর তুষারভূমিতে নয় জন অভিজ্ঞ অভিযাত্রী তাদের তাঁবুর ভেতর থেকে নিজেরাই তাঁবু কেটে বাইরে বেরিয়ে আসে। কেউ ছিল অর্ধনগ্ন, কারো জিহ্বা ছেঁড়া, কারো বুকে মারাত্মক চূর্ণ আঘাত। তাদের কেউ ছিল বৃক্ষের ডালে ঝুলন্ত, কেউ হাড়গোড় ভেঙে পড়েছিল বরফে ঢাকা খাদে। কোনো স্নোস্টর্ম, নাকি সোভিয়েত মিলিটারির কভার আপ, নাকি কিছু অতি প্রাকৃত। এই জায়গাটা আজও মানুষ চিনে ডায়াটলভ পাস নামে, একটা অমীমাংসিত মৃত্যুর উপত্যকা। আজ আমরা বিশ্লেষণ করব একে একে সেই রাতের সব তত্ত্ব আর খুঁজে দেখব কি এমন ঘটেছিল যা ইতিহাস আজও ব্যাখ্যা করতে পারেনি। দলের নেতা ইগোর দিয়ালতভ, মাত্র তেইশ বছরের ইঞ্জিনিয়ারিং ছাত্র। তার চোখে ছিল কেবল একটি লক্ষ্য, গ্রেড থ্রি হাইকিং সার্টিফিকেশন। তার সঙ্গে ছিল জিনা কোলমোরোগোভা, বাইশ বছরের প্রাণবন্ত মেয়ে। আর ছিল লিউডমিলা দুবিনিলা, মাত্র বিশ বছরের, ক্যামেরা আর ডায়েরি হাতে সব সময় মুহূর্ত ধরে রাখতেন। রুস্টেম স্লোবোদিন, স্পোর্টসম্যান, পাহাড়ে দৌড়ানোর যার শখ। ইউরি ক্রিভোনশিঙ্কো, নিকোলাই থিবো ব্রিনিওল, Alexander Kolevatov, radio engineer, Semyon Zolotov, সাঁইত্রিশ বছরের প্রাক্তন সেনা। আর ছিল ইউরি ইউডিন, যিনি অসুস্থতার কারণে মাঝপথে ফিরে যান। তার অজান্তেই এই সিদ্ধান্ত তার জীবন বাঁচিয়ে দেয়। একত্রিশ জানুয়ারি তারা পৌঁছালো ডেড মাউন্টেনের পাদদেশে। স্থানীয় ম্যানসি শিকারীরা বলতো এই পাহাড়ে অশুভ কিছু আছে। কেউ শোনে না, কেউ বিশ্বাসও করে না। তাদের হাসি, মজা আর গান সবই ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল ঠান্ডা বাতাসে। এক ফেব্রুয়ারির রাত, বাইরে তুষারঝড়। হঠাৎ তারা নিজেরাই তাঁবুর ভেতর থেকে ছুরি দিয়ে কেটে বেরিয়ে আসে। অর্ধনগ্ন, পায়ে জুতো নেই, হাতে নেই গ্লোভস। কেউ দৌড়ে গিয়েছিল গাছের দিকে, কেউ থেমেছিল নদীর ধারে, আর সকালে তাদের নিথর দেহ পাওয়া গেল বরফে ঢাকা। আজও এই নয়জন অভিযাত্রীর নাম উচ্চারণ করা মানেই ভয়ের কুয়াশা নেমে আসে। তাদের গল্প শেষ হয়ে গেছে, কিন্তু রহস্য এখনো বেঁচে আছে তুষারের নিচে চাপা পড়ে।
অনেকগুলো থিওরি ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতিটি থিওরির পেছনে একরাশ যুক্তি, আর প্রতিটি প্রশ্নের পেছনে এক অন্ধকার। প্রথম থিওরি প্যারাডক্সিক্যাল অ্যাড্রেসিং, যেটা অনেকেই প্রথমে মেনে নিয়েছে। প্যারাডক্সিক্যাল অ্যাড্রেসিং এমন একটি অবস্থা যেখানে হাইপোথার্মিয়া হলে একটি ব্যক্তির মনে হয় সে গরমে পুড়ছে, যার ফলে সে তার সব পোশাক খুলে ফেলে। এই থিওরিটা ব্যাখ্যা করেছিল কেন অনেকেই অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয়েছিল। কিন্তু এখানে একটা অস্বাভাবিক দিক ছিল, হাঁটু থেকে হাঁটু পর্যন্ত ভাঙা হাড় আর অভ্যন্তরীণ আঘাত, যা কেবল ঠান্ডায় মৃত্যু হলে হওয়ার কথা নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যারা বেঁচে ছিল তারা পরবর্তী মৃতদের পোশাক পরেছিল। এর মানে তারা তখনও বেঁচে থাকার লড়াই করেছিল। তাড়াহুড়ো করে পালিয়ে যাওয়া নয়, বরং বেঁচে থাকার জন্য সংগ্রাম। আরেকটি থিওরি উঠে আসে, করমান ভার্টেক্স। এই এলাকা বিশেষ ধরনের বাতাসে তৈরি হয় লো ফ্রিকোয়েন্সি শব্দ, যা একটা মানুষের মধ্যে প্যানিক অ্যাটাক তৈরি করতে পারে। হয়তো তারা সে ভয়ঙ্কর শব্দে আতঙ্কে তাঁবু ছেড়ে পালিয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, তাদের শরীরে এত ভয়ঙ্কর আঘাত কেন? এটি কি শুধু মানসিক প্রভাব, নাকি এর পেছনে আরও কিছু আছে? থিওরি তিন, সব সদস্য একসঙ্গে ভয়ে পালিয়েছে। এটা কি স্বাভাবিক, না হয় দলের ভেতরেই মতভেদ, আর সেই মতভেদে কেউ কেউ ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়েছিল। মানসিক অস্থিরতা হয়তো ছাড়িয়েছিল গোষ্ঠীর ভেতর, আর একসময় তা শারীরিক সংঘর্ষের রূপ নিয়েছিল। কেউ হয়তো নিজের দলকেই আক্রমণ করে বসেছিল। থিওরি পাঁচ, সোভিয়েত কভার আপ। এই থিওরিটি সবচেয়ে চমকপ্রদ। সেই সময় ঠান্ডা যুদ্ধ, আর সোভিয়েত সরকার চালাচ্ছিল গোপনে পারমাণবিক অস্ত্র পরীক্ষা। এই দুর্ঘটনাটা কি সেই গোপন অস্ত্র পরীক্ষার ফল? অভিযাত্রীরা কি ভুল করে একটি নিষিদ্ধ এলাকায় প্রবেশ করেছিল? এক সদস্য বলেছিলেন তারা সেনাবাহিনীর বুটের ছাপ দেখেছিলেন, আর উদ্ধার হওয়া পোশাকে ছিল রেডিও অ্যাক্টিভ ট্রেস। এটি কি একটি মিলিটারি অ্যাটাক ছিল? আর সোভিয়েত সরকার কি সবকিছু ঢেকে রাখতে চেয়েছিল? পাঁচ নম্বর থিওরিটা হচ্ছে এলিয়েনের আক্রমণ, সবচেয়ে অদ্ভুত তত্ত্ব। স্থানীয় ম্যানসি শিকারীরা বলেছিল তারা আকাশে অদ্ভুত আলো দেখেছে, আর স্যামিয়ন জোলাতোরফের ক্যামেরা থেকে পাওয়া যায় এমন একটি ছবি যা সেই আলোকে স্পষ্টভাবে দেখায়। এটা কি সত্যি এলিয়েনের অস্তিত্বের প্রমাণ, নাকি সেই রাতে সবচেয়ে রহস্যময় অধ্যায়?
দলটি হারিয়ে যায় এক ফেব্রুয়ারির রাতে। উদ্ধার অভিযান শুরু হয় কয়েকদিন পর, আর যা পাওয়া গেল তা ইতিহাসের সবচেয়ে বিভ্রান্তিকর ক্রাইম সিন। পয়েন্ট ওয়ান, তাঁবুর বাইরে বড় সিডার গাছের নিচে ইউরি কিভানশিঙ্কো ও জর্জি ডোরাশঙ্কো দুজনই খালি পায়ে, অর্ধনগ্ন, হাতে ডাল ভাঙার চিহ্ন। বোঝা যায় তারা ঠান্ডা থেকে বাঁচতে আগুন জ্বালানোর চেষ্টা করেছিল। পয়েন্ট টু, ইগোর দিয়ালতভ, যে দলের নেতা, সে এবং জিনা কোলমোরোগোভা, রুস্তেম স্লোবোডিন হাত ও পায়ে ফ্রস্টবাইট, মুখে বরফের ক্ষত, সোজা লাইনের টেন্টের দিকে যাচ্ছিল, কিন্তু ঠান্ডায় জমে যায়। Point three, Nikolai Thibeaux Brignolle, Lyudmila Dubinina, Semyon Zolotaryov এবং আলেকজান্ডার কোলেভাতভ। এখানে দৃশ্য ছিল সবচেয়ে ভয়ঙ্কর। নিকোলাইয়ের মাথায় মারাত্মক আঘাত, লিউডমিলার পাঁজরে হাড় ভাঙা, জিহ্বা নেই, স্যামিয়নেরও পাঁজর চূর্ণ। আশ্চর্যজনকভাবে বাহিরে কোনো আঘাতের চিহ্ন নেই, যেন ভেতর থেকে চাপ লেগেছে। তুষারের চাদরে ঢাকা ওই নিঃশব্দ উপত্যকা, নয়জনের গল্প, নয়টা নিঃশেষ হয়ে যাওয়া শ্বাস আর একটি অমীমাংসিত রহস্যের ছায়া আজও মুছে যায়নি। কি হয়েছিল তাদের সাথে, আজও তা অমীমাংসিত। এই রহস্য যদি তোমার মনে ঢুকিয়ে দেয় শীতল কাঁপুনি, তাহলে কমেন্টে জানাও তোমার মতে কি হয়েছিল সে রাতে। এমন আরও রহস্য পেতে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি সাফায়েত, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের এপিসোডে। সেই পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ডার্কফ্যাক্ট বাংলা।